icc র যে লাস্ট যে প্রতিনিধি দল বাংলাদেশ থেকে ঘুরে গেছে, সেই প্রতিনিধি দলের কিন্তু যে মিটিংটা হয়েছে, সেই মিটিংয়ে কিন্তু বাংলাদেশ যে ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেট বোর্ড কিন্তু এখন তাদের কিন্তু সিদ্ধান্তের উপরেই কিন্তু সমস্তটা ছেড়ে দিয়েছে। তারা কিছু পরিকল্পনা বলে দিয়েছে যে এই এই অনুযায়ী তোমরা তোমাদের যে শিডিউলগুলো, সেই শিডিউলগুলো করতে পারো। সেটা এখন বাংলাদেশ চিন্তাভাবনা করবে, সেই অনুযায়ী তারা খেলবে কি খেলবে না। একদিকে কিন্তু বললে বলা যায় যে বাংলাদেশ কিন্তু হিসাবে বাংলাদেশই বর্তমানে এগিয়ে রয়েছে, জিতে রয়েছে। কেন বলছি? কারণ একটা বাংলাদেশের মতন টিম, সেই টিম যদি বিশ্বকাপ থেকে বেরিয়ে যায়, সেটাও যেমন কাম্য নয়। কারণ হচ্ছে বহু প্রায় 25 থেকে 30 বছরেরও উপরে এই বাংলাদেশ টিম কিন্তু অনেক লড়াই করে আজকে কিন্তু যে জায়গায় এসেছে, সেই জায়গা থেকে যদি তারা সরে যায়, এটা কিন্তু শুধু ক্রিকেটের বাংলাদেশের ক্ষতি নয়, ক্রিকেটের ক্ষতি। এটা কিন্তু icc নিজেও বোঝে এবং বিসিসিআই সেটা কতটা কি গুরুত্ব দিচ্ছে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু icc কিন্তু নিজেরা জানে যে ক্রিকেটের কতটা ক্ষতি হতে পারে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা বুঝতে পারছে কি না সেটাও জানি না। 25 থেকে প্রায় 30 বছর হলো তারা কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু এই জায়গায় একটা বাংলাদেশের যে টিম, যারা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, যে কোনো ভারতের, বিশ্বের যে কোনো দেশকে কিন্তু তারা আজকে হারাতে পারে এবং টক্কর দিতে পারে, সেই রকম কিন্তু একটা পজিশনে কিন্তু বাংলাদেশের ক্রিকেট দল, সেই দলটা কিন্তু এক জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এখন যদি এই জায়গায় এসে তারা যদি কোনো রকম icc র কোপের মধ্যে পড়ে বা হয়তো খেলা বয়কট করে, কতটা কি হবে সেটা আমি ঠিক বলতে পারছি না। আশা করি শেষ মুহূর্তে বাংলাদেশ অবশ্যই ক্রিকেট অংশগ্রহণ করবে বিশ্বকাপে এবং তারা খেলতে যাবে, এটাই আমরা চাইছি এবং সেই অনুযায়ী কিন্তু সবাই মেনেও নেবে এটাই। কিন্তু মাঝখানে কি হচ্ছে, পাকিস্তান কিন্তু এই সেখানে কিন্তু মিডিলে ঢুকে কিন্তু হচ্ছে বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করছে। ভারতেরও তো ক্ষতি হবেই হবে এবং তার সাথে কিন্তু বাংলাদেশেরও চরম ক্ষতি হবে। ভারতের হয়তো এই মুহূর্তে কিছু হয়তো অল্প কিছু ক্ষতি হতে পারে যে বাংলাদেশ টিমটা এলো না, তার জন্যে হয়তো কিছু রেভিনিউ বা কালেক্ট হবে না, হয়তো দুটো তিনটে ম্যাচ একটু ডিস্টার্ব হবে, কিন্তু আলটিমেটলি কিন্তু ক্ষতি কিন্তু বাংলাদেশেরই হবে। সেটা কিন্তু ইচ্ছে করেই কিন্তু পাকিস্তান করতে চাইছে, কারণ পাকিস্তানের যে বোর্ড, সেই বোর্ডের থেকেও কিন্তু বাংলাদেশের ক্রিকেট বোর্ড কিন্তু এখন অনেকটা শক্তিশালী।
পাকিস্তানের যে ক্রিকেট বোর্ড, সে তার থেকে কিন্তু তাকে টক্কর দেওয়ার মতন কিন্তু অবস্থায় বাংলাদেশের ক্রিকেট বোর্ড রয়েছে। তারা যদি ইচ্ছে করে তারা কিন্তু পাকিস্তানের ক্রিকেট বোর্ডকে যখন তখন টক্কর দিতে পারে। তারাও কিন্তু চাইছে না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তানের থেকে এগিয়ে যাক। সেই জন্য তারা কি করছে, তারা মাঝখানে গিয়ে ধুয়ো দিচ্ছে যে বাংলাদেশের পক্ষ নিয়ে দু চারটা কথা বলে বাংলাদেশ দেশের উপরে যাতে নিষেধাজ্ঞা বা কিছু একটা করে তাদেরকে বিতাড়িত করতে পারে। এটাই কিন্তু এখন বর্তমানে যেটুকু সংবাদ মাধ্যমের মাধ্যমে জানা যাচ্ছে, সেটা কিন্তু পাকিস্তান করার চেষ্টা করছে। এটি কিন্তু বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে কিন্তু বুঝতে হবে। বাংলাদেশের ক্রিকেট বোর্ড কিন্তু এইটা না বুঝে তারা কিন্তু তাদের ইগো, তাদের বাংলা ভারতের সাথে কি হয়েছে না হয়েছে সেগুলো নিয়ে কিন্তু পড়ে আছে। ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা তো হচ্ছে ভারতের শুধু নয়, সেটা তো ক্ষতিটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের, বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হচ্ছে, বাংলাদেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে এই করে। তা আমি চাইব যে আর যারা ক্রিকেট প্রেমী মানুষ তারা চাইবে বাংলাদেশ অবশ্যই দিনের শেষে সময়ের আগে তারা বুঝতে পারবে যে কিসে তাদের লাভ ক্ষতি, এবং সেই অনুযায়ী তারা অংশগ্রহণ করবে worldcup টি20-তে, যেটা আমরা সকলেই উপভোগ করব। শুধু বাংলাদেশের মানুষ নয়, বাংলাদেশ, ভারত এবং গোটা বিশ্বের মানুষ যাতে সেই খেলাটাকে উপভোগ করতে পারে, সেটা হোক না কেন যে কোনো দেশে, সেটা বাংলাদেশ, এটা বাংলাদেশের উপরে কিন্তু এখন নির্ভর করছে তারা কী সিদ্ধান্ত নেবে। সেই জন্যই বলছি বাংলাদেশেরই কিন্তু এখনও পর্যন্ত কিন্তু জয় হয়ে আছে, কারণ বাংলাদেশের উপরেই নির্ভর করছে কিন্তু খেলাটা, তাদের খেলাটা। নমস্কার।